আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد رسول رب العالمين। হায় আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার জমিনে আগমন করেছিলেন গো আল্লাহ। তোমার আখিরি নবী নূরুন আলা নূর রাহমাতুল লিল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে এই জামাতের পক্ষ থেকে অগণিত অসংখ্য দুরুদ সালামের হাদিয়াটুকু পৌঁছে দাও। ও রব্বুল আলামিন আল্লাহ, প্রশ্ন উঠেছে কখন থেকে আপনার হাবিব নবী ছিলেন, কখন থেকে তিনি নবুয়ত পেয়েছেন, কখন থেকে তিনি আখিরি জামানার নবী হিসাবে মনোনীত হয়েছেন। এই যখন প্রশ্ন, এ ফিতনার যুগে রহমতুল্লিল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও প্রশ্ন উঠে। অনেক আলেম অনেক মতবাদ দিয়ে থাকেন, অনেক আলেম অনেক মতামত দিয়ে থাকেন, কিন্তু আপনার বন্ধু নবী যদিও সবার শেষে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, কোরআন হাদিস সাক্ষী, দুনিয়ার সব কিছু সাক্ষী, এমনকি এমন সহিহ হাদিস দ্বারাও প্রমাণিত হয় আপনার বন্ধু নবীকে আপনি সৃষ্টিরও শত শত বছর আগে থেকেই আপনি আপনার নবীকে নবী হিসাবে মনোনয়ন করেছেন। এ ফিতনার যুগে আরো অনেক অনেক ফিতনা উঠেছে অনেক বিষয় নিয়ে। এখন আমাদের ঈমান আকীদাকে টিকিয়ে রাখা আমাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ থেকে তো দূরের কথা, আলেম উলামাদের মধ্যে মতানৈক্যতা এত বেশি দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, এত বেশি ফিতনা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এখন কাকে মানুষ অনুসরণ করবে, কোন আলেমের কথা অনুকরণ করবে, মানুষ পড়ে আছে দ্বিধাদ্বন্দ্বে। এই যখন যুগের অবস্থা, সেই সময়ে আজকে আমরা মুনাজাতের মাধ্যমে তোমার কাছে দয়া ভিক্ষা চাই গো রব্বুল আলামিন, আমাদের ঈমান ও আমলকে, আকীদাকে সব সময় সঠিক পথে মতে রাখো, সব সময় সঠিক পথে আমাদেরকে পরিচালিত করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ আমাদেরকে সব সময় দেখিয়ে দাও। সব সময়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের মত আকীদা অনুসরণ করে, অনুকরণ করে জীবনকে শান্তিপূর্ণ জীবনে পরিণত করার তৌফিক দাও রব্বুল আলামিন।
যার সাথে কোনো কিছু দিয়ে তুলনা করা যায় না, যার চরিত্রের প্রশংসা তুমি নিজেই দিয়েছ, তুমি আজিম বলে ঘোষণা করেছ। আল্লাহ, যে নবীর চরিত্র তুমি আজিম বলে ঘোষণা করেছ, যে নবীর চরিত্র গড়ে যেমন বাহিরেও তেমন, যে নবীর আদর্শে জীবনকে আদর্শিত করতে পারলে জীবন ধন্য হয়ে যায়, যে নবীর পথ অনুসরণ করলে, যে নবীর সুন্নাহকে আঁকড়ে ধরে থাকলে জীবন ধন্য হয়ে যায়, সেই নবীকে নিয়েও আজকাল এত ফিতনা হয়। এই সমস্ত আমাদের দুর্ভাগ্য, এই সমস্ত আমাদের বড়ই দুর্ভাগ্য, আশ্চর্য হওয়ার মতো অনেক বিষয়। আল্লাহ, অনেকেই অনেকভাবে দাবি করেন আপনার হাবিব কখন থেকে নবী হয়েছেন। কেউ বলে 40 বছর থেকে তিনি নবী হয়েছেন, কিন্তু সহি আকীদা হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, দুনিয়াতে প্রেরণ করারও শত শত বছর আগেই আখেরি জামানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি নবী হিসাবে মনোনীত করে রেখেছেন। পর্যায়ক্রমে তিনি জন্মলগ্ন থেকেই নবী, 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 নবী হয়ে দুনিয়াতে এসেছেন। সাধারণ কোনো মানুষের মতো নয়, সাধারণ কোনো মানুষের ন্যায় নয়, তিনি আপনার তরফ থেকেই আগে থেকেই মনোনীত হয়েছেন এবং দুনিয়াতে এসেছেন। সে কথার উপরে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং বিশ্বাস রয়েছে, প্রমাণও রয়েছে। রব্বুল আলামিন ওই আকীদা, ওই মতে, ওই পথে আমাদেরকে আকীদা অনুসরণ করে চলার তৌফিক দান করো। তোমার বন্ধু নবীকে নিয়ে যারা কটাক্ষ করে, তোমার বন্ধু নবীকে নিয়ে যারা বাজে মন্তব্য করে কিংবা নানা প্রকার প্রতারণা করে, নানা প্রকারের মিথ্যা অপপ্রচার চালায়, আল্লাহ এই সমস্ত আলেমদেরকে, এই সমস্ত ভাইদেরকে সঠিক বুঝ দান করো। আল্লাহ ফিতনার যুগে ইমানকে টিকিয়ে রাখা, আমল তো কমে গেল, ইমানও থাকছে না, কোনো কিছু আমাদের অন্তরে থাকছে না। দুনিয়ার লোভে আর লালসায় এমনভাবে আমরা নিজেকে বিলিয়ে দিচ্ছি। এক সময় আমরা তো পথভ্রষ্ট হচ্ছি হচ্ছি, আমাদের প্রজন্ম সহ যে বা যারা বিন্দুমাত্র ইমান ও আমল নিয়েছে, বিশ্বাস নিয়েছে, তাদের মনেও আমল কিংবা ইলিম কিংবা সঠিক পথের দিশা তারা খুঁজে পাচ্ছে না। এই যখন যুগের অবস্থা, আল্লাহ সেই সময়ে মোনাজাতের মাধ্যমে তোমার কাছে ভিক্ষা চাই, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ আমাদের ইমান ও আমলকে সব সময় টিকিয়ে রাখার তৌফিক দাও। ইমান ও আমলকে সঠিক আকীদা অনুসরণের মাধ্যমে তোমার মকবুল গোলামি আমাদেরকে নসিব করো।
রব্বুল আলামিন আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা বুঝেন না, যে সমস্ত আলেম ভাইয়েরা বুঝেন না, যে সমস্ত আলেম ভাইয়েরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আছেন, সবাইকে একটি ছায়াতলে আসার তৌফিক দান করো, সবাইকে সঠিক বুঝ দান করো। তোমার বন্ধু নবীর প্রতি আমাদের ভালোবাসা, আমাদের অন্তরকে তোমার বন্ধু নবীর প্রেমে আলোক উজ্জ্বল করে দাও। তোমার বন্ধু নবীর ভালোবাসার নূরের বাতি আমাদের অন্তঃকরণে জ্বালিয়ে দাও। তোমার বন্ধু নবীর শান মানকে আরো বেশি বাড়িয়ে দাও। তোমার বন্ধু নবীর চরিত্রকে অনুসরণ আর অনুকরণের মাধ্যমে আমাদের জীবনকে উজ্জ্বল করো। আল্লাহ, যারা জীবনে একটিবার তোমার হাবিবের রাওজা মুবারক আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলেছেন, আল্লাহ তাদেরকে বারবার হজ্জে মাবরুর জিয়ারতে মাকবুল করার তৌফিক দান কর। রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা, দুনিয়ার মোহ, অর্থের মোহ, দুনিয়ার বুক বিলাসিতা আমাদের অন্তঃকরণে এমনভাবে বাসা বেঁধেছে, আমরা দুনিয়া ছাড়া কোনো কিছু ভাবতে পারি না, টাকা ছাড়া কোনো কিছু ভাবতে পারি না। লোভ আর লালসা আমাদেরকে ঘেরাও করে ধরেছে। আমাদের অন্তরকে লোভ আর লালসা এমনভাবে নাপাক করে দিয়েছে, আমরা অর্থ উপার্জন কিংবা দুনিয়ার ভোগ বিলাসিতায় মগ্ন হয়ে আছি, মগ্ন হয়ে থাকি। আমাদের প্রতি যে দায়িত্ব আছে, কর্তব্য আছে সৃষ্টিকর্তার দেয়া, আল্লাহ আপনি যে দায়িত্বটুকু আমাদেরকে দিয়েছেন, যে কাজগুলো করতে বলেছেন, আমরা সেই কাজ থেকে অনেক দূরে সরে গিয়েছি। আল্লাহ দয়া করে আমাদেরকে সঠিক পথটি দেখিয়ে দাও, সঠিক পথে আমাদেরকে পরিচালিত করো। আল্লাহ, দুনিয়ার মায়া, অর্থের লোভ লালসা, ভোগ বিলাসিতা আমাদের অন্তঃকরণ থেকে উঠিয়ে নাও। তোমার প্রেম ভালোবাসা, তোমার ভীতি আমাদের অন্তঃকরণে বেশি করে বাড়িয়ে দাও। আল্লাহ, আমাদের অন্তরকে তাকওয়াবান অন্তর হিসাবে কবুল করো, আমাদেরকে মুত্তাকি এবং পরহেজগারদের দলভুক্ত করো, আমাদেরকে তোমার হেদায়তগামী যারা, হেদায়ত পেয়েছে যারা, তাদের দলভুক্ত করো, মুত্তাকিদের সাথে আমাদেরকে পরিচালিত করো এবং মৃত্যুর সময়ও আমাদেরকে তোমার মুত্তাকিদের সাথে আল্লাহ আমাদেরকে মৃত্যু দান করিও। রব্বুল আলামিন আল্লাহ, এই দুনিয়া একদিন ছেড়ে যেতে হবে, এটা চিরসত্য, সবাই জানি এবং বিশ্বাস না চাইলেও করতে বাধ্য। আমাদের চোখের সামনে দিয়ে কত আপনজনকে হারালাম, কত আপনজনকে নিজ হাতে মাটি দিলাম চিরজীবনের জন্য।
চিরজীবনের জন্য কাফনের কাপড় পরালাম, জীবনের শেষ গোসল দিলাম, আতর সুরমা লাগালাম, জানাজার নামাজ পড়ালাম, জানাজার নামাজ পড়েছি কিংবা পড়াইয়াছি। আল্লাহ, এক সময় কেউ না কেউ আমাদেরকে সাদা কাপড় পরিয়ে দিবে, জীবনের শেষ গোসল করিয়ে দিবে, জীবনের শেষ ঘরে আমাদেরকে শায়িত করা হবে। আল্লাহ, জানি না কোন দিন কোন দেশে কোনভাবে হবে। রব্বুল আলামিন, ভিক্ষা চাই, ওই সময় আসার আগে আগে আমাদেরকে সোজা পথটি দেখিয়ে দাও। ওই সময় আসার আগে আমাদেরকে তোমার নেককার বান্দাদের সাথে শামিল করো। কবরের সামানা, কবরের প্রশ্নের জবাব দেওয়ার মতো আমল আমাদেরকে করার তৌফিক দান করো। আল্লাহ, সেদিন কিছুই সাথে যাবে না, একমাত্র আমল আর ঈমান আমাদের সাথে যাবে। আমাদের ঈমান অনেক দুর্বল হয়ে আছে, আমাদের ঈমানকে মজবুত করার তৌফিক দাও, বেশি বেশি নেক আমল করার তৌফিক দাও। আল্লাহ, দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখো সব সময় সহজ সরল পথে চালাও। আল্লাহ, যারা বিমারি মোনাজাতে অংশগ্রহণ করেছেন বিমারিদেরকে দারু শিফা থেকে শিফা দাও। যারা পেরেশানি আছেন পেরেশান থেকে উদ্ধার করে দাও। যারা বিপদে আছেন বিপদ থেকে মুক্তি দান করো। যারা ঋণগ্রস্ত আছেন ঋণে থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। যারা অভাবী আছেন অভাব থেকে অভাব মুক্তি দান করো। যারা অভাবী আছেন তাদের অভাবকে চিরজীবনের জন্য দূর করে দিয়ে তাদেরকে সচ্ছলতা দান করো। যে বা যারা হতাশাগ্রস্ত আছেন বিভিন্ন বিষয় নিয়ে, অফিসিয়ালি আনঅফিসিয়ালি, কিংবা ব্যবসায় প্রচুর মার খেয়েছেন, ব্যবসায় ধরা খেয়েছেন, কিংবা বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, আল্লাহ জুলুমে নির্যাতনের শিকার নির্যাতিত হয়েছেন, সবাই যারা উপস্থিত আছেন এবং অনুপস্থিত আছেন, আগে এবং পরে, যে যে বছরে যে যে সময়ে যে যে দেশ থেকে মোনাজাতে অংশগ্রহণ করেছে, আমরা সবার জন্য দোয়া করি। রব্বুল আলামিন সমস্ত বিপদগামী, সমস্ত পেরেশানিগ্রস্ত, সমস্ত ঋণগ্রস্ত, সমস্ত মুসিবত জাতা সহ সবাইকে তুমি মাফ করে দাও, সবাই সবার সমস্যা থেকে মুক্তি দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, যারা অনেক নেক আশা মনে নিয়ে বসে আছেন, অপেক্ষা করছেন, রব্বুল আলামিন আমাদের মনে যত প্রকারের নেক আশা বাসনা মাকসুদ রয়েছে, এ কারণে এক বানিয়ে তোমার বন্ধু নবীর গুণে, তোমার বন্ধু নবীর ইজ্জতে আর সম্মানে আমাদের প্রত্যেকের নেক আশাগুলোকে পূর্ণ করে দাও। হায়াতে, আমলে, ইলমে, দনে জনে, দৌলতে, দুনিয়া ও আখিরাতের সুউচ্চ স্থানে আমাদেরকে রাখো। মানুষের আক্রমণ, জিনের আক্রমণ, শত্রুদের শত্রুতা, মুনাফিকদের নেফাক থেকে, কাফিরের কুফুর থেকে, জালিমের জুলুম থেকে, সমস্ত ক্ষতিগ্রস্ততা থেকে আমাদেরকে হেফাজত করো। মনের ভিতরে বাহিরে যত আশা বাসনা মকসুদ রয়েছে, এক নেক বানিয়ে মাকসুদে মঞ্জিলে পৌঁছে দাও। আল্লাহ, চিরঋণী আমরা মা বাবার কাছে, প্রত্যেকে প্রত্যেকের মা বাবার জন্য দোয়া করি। মা বাবার জন্য দোয়া না করলে দোয়া কবুল হয় না।
হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ মা বাবার জন্য যে মুনাজাতে দোয়া করা হয় না, সেই মুনাজাত আসমান আর জমিনের মধ্যবর্তী অবস্থায় ঝুলন্ত থাকে। আল্লাহ, এত সম্মান, এত ইজ্জত মা বাবাকে তুমি দান করেছো। আল্লাহ, আমরা অনেক সন্তান আছি বেখবর, মায়ের যত্ন সেবা করতে রাজি নয়, বাবার সেবা যত্ন করতে রাজি নয়। আল্লাহ, আমাদেরকে বেশি বেশি মা বাবার যত্ন সেবা করার তৌফিক দান করো, এবং যারা মা বাবা হারিয়েছি তাদেরকে বেশি বেশি স্মরণ করার, তাদেরকে নেকি দিয়ে স্মরণ করার তৌফিক দান করো। আল্লাহ, অনেকের বাবা নেই, মা নেই, কিংবা বাবা আছেন মা নেই, জীবিত মা বাবাদের নেক হায়াতে তাইয়্যিবা দান করো, রহমতের ছায়া স্বরূপ হিসাবে তাদেরকে আমাদের সামনে বাকি রাখো, নেক হায়াতে তাইয়্যিবা দান করো। আর যাদের মা বাবা দুনিয়া জমিন ছেড়ে চলে গেছেন, তাদেরকে সন্তান হিসাবে আমরা বেশি বেশি নেকি দিয়ে স্মরণ করার তৌফিক দান করো। এই ঋণ কোনোদিন শোধ করার নয়, যে ঋণী হয়ে আমরা দুনিয়াতে এসেছি। আল্লাহ, দোয়া করি আমরা আমাদের মা বাবার জন্য, তাদেরকে তুমি কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আল্লাহ অতি সম্মানিত করো। এবং হতভাগ্য গুনাহগার সন্তান হিসাবে আমরা দোয়া করি আমাদের মা বাবার জীবদ্দশায় করা যত ভুল সব কিছু ক্ষমা করে দিয়ে তাদের কবরে জান্নাতের হাওয়া চালু করো, জান্নাতুল ফেরদাউসের সুগন্ধি ফুলের বাতাস, সুসজ্জিত হাওয়া, অতি প্রশান্তিময় শান্তি তাদের কবরে দান করো। এরই সাথে সাথে কবরের এই জিন্দেগি, বরজখের জিন্দেগিকে শান্তিময় করে কাল ময়দানে মাহশরেও তাদের প্রতি সব সময় তোমার দয়ার নজর করো। সন্তান হিসাবে আমরা আমাদের এই হকটুকু আমরা আদায় চেষ্টা করছি। আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও। ছোটবেলায় তারা যেভাবে আমাদের সেবা যত্ন করেছেন, আল্লাহ তুমি তার থেকেও অধিক পরিমাণে দয়া আর রহমত দিয়ে তাদেরকে তাদের কবরের জীবন সহ পরকালীন জীবনকে সুখী আর শান্তিময় করে দাও। অবশেষে জান্নাতের বাসিন্দা হিসাবে তুমি কবুল করো। রব্বুল আলামিন, আমাদেরকেও অনেক সন্তানাদি দান করো, ধনে জনে দৌলতে আমলে ইলমে দুনিয়া আখিরাতের সুউচ্চ স্থানে আমাদেরকে রাখো। রব্বুল আলামিন, আল্লাহ যত মানুষ যত ঘাটে আটকে রয়েছেন, অফিসিয়ালি আনঅফিসিয়ালি যত বিষয় আর ব্যাপার নিয়ে, আল্লাহ সমস্তদেরকে, সমস্ত আটকে যাওয়া মানুষগুলোকে তুমি উদ্ধার করে দাও। আশাগ্রস্ত মানুষদেরকে তুমি আশাগুলো পূর্ণ করে দাও। রব্বুল আলামিন, যারা যে বেমারে আক্রান্ত হয়েছেন দারু শিফা থেকে শিফা দাও। আল্লাহ, সমস্ত দিন জুড়ে, সমস্ত জীবন জুড়ে বাকি দিনগুলো, হায়াতে জিন্দেগির বাকি দিনগুলো তোমার গোলামি করে কাটাবার তৌফিক দান করো। ফেলে আসা দিনে যত ভুল করেছি ক্ষমা করো, তোমার বন্ধু নবীর গুণে ক্ষমা করো।
আর আগামী দিনগুলো তো তোমার মকবুল গোলামিতে কাটাবার তৌফিক দাও। আল্লাহ, ফেলে আসা দিনগুলোতে অনেক স্মৃতি আছে, অনেক দুর্ঘটনা কিংবা অনেক গুনাহের কাজ আমরা করেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, সব কিছুর জন্য তোমার কাছে আমরা লজ্জিত এবং আমরা স্বীকার করছি আমরা গুনাহ করেছি, তুমি মাফ করে দাও। আগামী দিনগুলো আমাদেরকে তোমার মকবুল গোলামিতে কাটাবার তৌফিক দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ, মৃত্যুর সময় ঘনিয়ে আসার পূর্বে আমাদেরকে সহজ সরল পথটি দেখিয়ে দিও, সহজ সরল পথে রেখো, তোমার পথে, তোমার হাবিবের পথে রেখো। আল্লাহ, মৃত্যুর সময় ঘনিয়ে আসার আগে সমস্ত আশা বাসনা মকসুদগুলোকে পূর্ণ করে দিও। এই সেই সময়ে মৃত্যুর আগ মুহূর্তে যখন মালাকুল মউত অতি নিকটবর্তী হয়ে যাবেন, সেই সময়ে অনেক পিপাসার্ত থাকবো হয়তো, সেই সময়ে আবে কাউসারের পানি পিলাইয়া আমাদের পিপাসাকে আল্লাহ তুমি দূর করে দিও। এবং সেই সময়ে আল্লাহ মধুর কালিমা, আপনার হাবিবের রক্তজরা কালিমা, তাওহিদের বাণী কালিমা শরীফ আমাদেরকে পাঠ করার তৌফিক দান করো। কালিমার সাথে আমাদেরকে খাতেমা বিল খয়ের নসিব করে দিও। আল্লাহ, যখন মালাকুল মউত অতি নিকটে আসবে, সেই সময় আমাদের প্রত্যেকের জবানে মধুর কালিমা, শান্তির বাণী, তাওহিদের বাণী, সেই সময় আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।